কখনো কখনো ছোট ছোট সাহায্য অনেক বড় হয়ে ফিরে আসে। হতে পারে একটা জীবনকেই বাঁচিয়ে দিতে পারে। আজকে আমরা সেরকমই একটা গল্প শুনব, তাই চলুন দেরি না করে শুরু করা যাক। একটা কচ্ছপ রাস্তা পার হওয়ার সময় হঠাৎ একটা গাড়ি এসে কচ্ছপটিকে ধাক্কা দিল। কচ্ছপটি গুরুতর আহত হয়ে রাস্তার পাশেই পড়ে থাকে। কচ্ছপটি সবার কাছে অনেক সাহায্য চাইলো, কিন্তু কেউ তাকে কোনো সাহায্য করে না। একটা খরগোশ তখন রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটা কচ্ছপ গুরুতর আহত হয়ে রাস্তার পাশে কাতরাচ্ছে। সে দ্রুত কচ্ছপের কাছে গেল এবং কচ্ছপটিকে নিয়ে একটি নদীর পাড়ে বসে তার সেবা করতে লাগলো। তার ক্ষত স্থানে ব্যান্ডেজ লাগিয়ে দিল। আস্তে আস্তে কচ্ছপটি সুস্থ হয়ে উঠল। একদিন কচ্ছপটি পুরোপুরি সুস্থ হয়ে গেল এবং সে তাকে পানিতে ছেড়ে দিল। কচ্ছপটি মনের সুখে পানিতে সাঁতার কাটতে লাগলো। হঠাৎ একদিন প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। চারিদিকে পানি ছড়িয়ে পড়ল। খরগোশটি তখন একটি পানির বোতল আঁকড়ে ধরে সাঁতার কেটে বেঁচে থাকার চেষ্টা করলো। এক সময় খরগোশ খুব দুর্বল হয়ে পড়ে। সে মনে মনে বলছে, আর পারছি না, হয়তো এখনই আমি পানিতে ডুবে যাব। ঠিক তখনই তার মনে পড়ল কচ্ছপের কথা। সে তখন তার ভাষায় কচ্ছপকে ডাকতে থাকে। কচ্ছপ তার ডাক শুনে দ্রুত তার কাছে আসে এবং তাকে পিঠে বসিয়ে নদীর পাড়ে নিয়ে যায়। এভাবেই বেঁচে যায় খরগোশের জীবন।